আসসালামু আলাইকুম। তো ঘাস কাটা মনে করেন যে আমরা হাত দিয়ে যে ঘাসটা কাটি, যে কাটার যে হচ্ছে আমাদের বটি বলি আমরা, বা কাটার যে জিনিসটা আছে ওইটা দিয়ে আমরা ঘাসটা কাটি কিভাবে, আমি হচ্ছে ওইটা আপনাদেরকে দেখাবো। তো আমাদের যাদের মেশিন নাই, মেশিন ছাড়া আমাদের ঘাস কাটাটা যে কতটা কষ্ট বা মানে কি ধরনের সময় লাগে বা কেমন কি হয়, আমি আপনাদেরকে এখন বিস্তারিত দেখাবো। তো আমাদের কিন্তু এখন দেখেন যে এখানে কিন্তু আমি ঘাসগুলো নিয়ে আসছি, ঘাস আর হচ্ছে এখানে কিছু বিচুলি রাখছি, যে বিচুলি দিয়ে আর ঘাস দিয়ে একসাথে মিক্স করে আমি কিন্তু গরুকে খাওয়াবো। ওই যে গরু ওখানে বাঁধা আছে, খাওয়ার জন্য ই করতেছে। তো চলুন দেখা দেওয়া যাক যে কিভাবে আমরা কাটতেছি। বা এই যে আমাদের এখানে এই যে বটিটা আছে, এই যে এই যে বটিটা, এই যে বটিটা দেখতেছেন এখানে, এই বটিটা, হ্যাঁ এই বটি দিয়ে আমরা এখন কাটবো। তো চলুন দেখা যাক। তো এটা হচ্ছে কিন্তু অনেকে হচ্ছে এই এইটা কাটতে পারে না, চাপ দিতে পারে না অনেকে। তো দেখেন আমি কিন্তু খুব সহজে এটা কেটে নিতে পারতেছি, মানে আমার একটা পেঁয়াজ আছে, আমি চাইলে কিন্তু দেখেন মেশিনে যেরকম কাটে, আমি চাইলে কিন্তু ওই মেশিনের মতো কাটতে পারি। দেখেন একদম গুঁড়ো গুঁড়ো করতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে যে এটা করতে একটু সময় লাগে বেশি, তো আমরা অতটা ছোট করি না, তারপরে অনেকটা ছোটই থাকে। তো এই যে গোড়ার যে অংশটা, এদিকে ধর, গোড়ার যে অংশটা থাকে এটা একটু শক্ত, তো এই জন্য হচ্ছে আমরা এটা হচ্ছে একটু ছোট ছোট কাটার পরে এইগুলো যা থাকে বাদ বাকিগুলো মনে করেন যে গরু খাইয়ে নিতে পারে, এই জন্য আর এগুলো বেশি ছোট করি না, মানে একরকম হলেই হলো, এক সাইজ হলেই হলো, আমরা এটা কেটে দিই, এটা শেষ কর। এই যে দেখেন আমরা হচ্ছে কিন্তু এখানে বিচুলি নিছি, তো এই ঘাসের সাথে বিচুলি মিশাইলে কি হয়, আপনারা হয়তো বা অনেক ভিডিওতে দেখবেন যে হচ্ছে এই ঘাসের সাথে হচ্ছে বিচুলিটা মিশাই। তো এই ঘাসের সাথে বিচুলিটা মিশানোর কারণ কি, সেটা হচ্ছে যে আমরা যে ঘাসটা গরুকে দিব, খাইতে দিব, তো এই ঘাসটা খাওয়ার পরে ওদের কিন্তু পেটে কয়েক ঘন্টা মনে করেন যে থাকবে, তারপরে কিন্তু এটা হচ্ছে আর থাকবে না, পেটে হজম হয়ে যাবে। তো এই বিচুলিটা যদি আমরা এটার সাথে মিক্স করে দিই, আমি দেখেন এটা সমান করে নিচ্ছি, তো ছড়াই নেওয়ার পর এর এর সাথে যদি আমি বিচুলিটা মিক্স করে দিই, তাহলে পরে হবে কি এই গরুর পেটে অনেকক্ষণ থাকবে, অর্থাৎ স্থায়িত্ব পেটের মধ্যে বেশি থাকবে, মানে বেশি সময় থাকবে আর কি। মানে খাইতে দিলাম আবার ওর পেট শেষ, মানে ফুরাই গেল, পেটে খাবার আবার দেওয়া লাগবে, মানে এমন যেন না হয়, এই জন্য আমরা হচ্ছে এর সাথে এই বিচুলিটা মিক্স করি। তো দেখেন আমি হচ্ছে বিচুলিটা কিভাবে মিক্স করতেছি। দেখেন বিচুলির পরিমাণটা কিন্তু আমি ছোট ছোট করে দিচ্ছি, আর এটা কিন্তু আমি এখানে ছাড়াই দিচ্ছি। হ্যাঁ, ছাড়াই দিলে পর হয় কি যাতে মিক্স হয়ে যায়, ওটার সাথে যাতে আহ গরুর পেটে সমানভাবে যাইতে পারে, মানে সমানভাবে যাইতে পারলে পরে মনে করেন যে গরু যা খাবে পেটে থাকবে, দীর্ঘ সময় থাকবে, এই জন্যই মূলত এটা দেওয়া হচ্ছে আর কি। আমি হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ মতো করে এই ই দিই, মনে করেন যে ঘাস দেওয়ার পরে এই বিচুলিটা আমি এর সাথে এইভাবে মিশিয়ে দিই, যেন হচ্ছে একটা মনে করেন যে সমান সমানভাবে হচ্ছে মিল তালে থাকে, এই জন্য আর কি। তো এই আমি এক আশি দিলাম, এরপর আবার আমি হচ্ছে কটা ঘাস কেটে দেবো, এর সাথে মিক্স করে দিব। তো ঘাস কিন্তু অনেকে এটা কাটতে পারে না, তারপর আমাদের এটা সহজ হয়ে গেছে। আমি কিন্তু রাতের আধারেও এটা কাটার একটা অভিজ্ঞতা আছে আমার। তো আমার কাটতে কাটতে অভ্যাস হওয়ার কারণে আমি সহজে কাটতে পারি, যদিও আমার এই বটিটা অনেকদিন বয়স হয়ে গেছে, ধার খুব কম, তারপরে আমি যথেষ্ট ভালোভাবে কাটতে পারি, কোনো সমস্যা হয় না। একটু সময় লাগে, মেশিন হইলে পরে খুব শীঘ্রই হয়ে যাইতো, বাট মেশিন যেহেতু নাই এটা দিয়েই আমাদের চালাই নিতে হবে। ইনশাল্লাহ কোনো একদিন আমরাও মেশিন কিনবো। আচ্ছা কাটে কেটে আমি কিন্তু দেখেন এখান থেকে কাটিংও কিন্তু সংগ্রহ করতেছি ঘাস লাগানোর জন্য, যদিও এগুলো একদম নরম, তারপরে হচ্ছে আমি এটা কাটিং হিসাবে রাখতেছি, কিছু রাখতেছি যেগুলো হচ্ছে আমি ওখানে রাখছি কিছু যেন লাগানো যায়, কারণ ঘাসের কিন্তু একটা ব্যাপক সংকট, বিশেষ করে বন্যার পরে ব্যাপক একটা সংকট দেখা দিছে, যার জন্য আমার আমরা বাধ্য হয়ে ঘাস মনে করেন যে ঘাসের পাশাপাশি বিচুলিটা কিনে খাওয়ানো লাগতেছে আমাদের। যদিও আমি হচ্ছে বিচুলিটা খুব কম খাওয়াইতাম, এই ঘাস টাস এগুলোর উপরেই আমি বেশি নির্ভর করতাম। এই যে কাটিংগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে লাগানোর জন্য, এই যে এগুলো কাটিং, যদি এগুলো নরম, যথেষ্ট নরম, তারপরেও আমি রাখতেছি কারণ আমার নাই, মানে ঘাসের কাটিং নাই। এবার একটা সময় ছিল যখন আমি পুরো এলাকায় আমি নিজে সাপ্লাই দিতাম, মানে যার যত লাগবে এসে নিয়ে যাও ফ্রিতে, মানে আমরা এগুলো কিন্তু বিক্রি করি না, ফ্রিতেই দিতাম মানুষদের। ওই যেখানে আমার ঘাস থাকে, আমি একদিন আপনাদেরকে দেখাবো আমার ঘাসের যে জমিগুলো আছে সব নষ্ট, নতুন করে সব লাগাচ্ছি, তো ওইগুলো দেখাবো একদিন ইনশাল্লাহ। তো ওই যেখানে আমরা ঘাস কাটতাম, কাটার পরে এই কাটিংগুলো নিয়ে আসা আমাদের পক্ষে সম্ভব হতো না, ওখানে ফেলাই রাখতাম যে যার যেমন ইচ্ছা নিয়ে যাবেন বা নিয়ে যাবে, হ্যাঁ সমস্যা নেই, কাউকে বলাও লাগতো না, রেখে আসতে পারে যে যার যেমন নিয়ে যেত। কিন্তু এখন দেখি যে এগুলো নাকি বিক্রিও হয়, মানে যেটা আমরা জানতাম না আর কি, মানে অনলাইন জগতেই দেখলাম যে এগুলো হচ্ছে বিক্রি হয় সাধারণত, মানে তাছাড়া আমাদের এই সমস্ত এলাকায় এগুলো বিক্রি বা এরকম কথা হাস্যকর, মানুষের কাছে হাস্যকর, গ্রামের মানুষ। অনেকে বলতে পারেন যে আমি একটা করে রাখতেছি কিসের জন্য, মানে একটা মোতা রাখতেছি কিসের জন্য, মানে একটা যে গিরাটা বলে এটা একটা রাখতেছি কেন আমাদের এখানে, মানে এটা তো দুইটা, হ্যাঁ, আর এই দেখেন অধিকাংশ হচ্ছে, এই দেখেন অধিকাংশ হচ্ছে একটাই রাখতেছি আমি, একটা, এগুলো একটা, এর ওই একটা দিয়েই হবে, আমার দুইটার প্রয়োজন হয় না, একটা দিয়েই হয়ে যায়। যদি সেই জাগ দিয়ে রাখা যায় তাইলে পরে মনে করেন যে একটাতেই যথেষ্ট।
তো আমি যথেষ্ট সময় ধরেই কিন্তু ঘাসটা কাটতেছিলাম। তো আমার এখানে প্রায় দশ মিনিট মতো সময় লাগে এই হাত দিয়ে কাটার জন্য। যদিও আমি যে ঘাসগুলো কাটছি আমার জাস্ট এক মানে এক বেলার জন্যই জাস্ট খাবার হবে। অর্থাৎ আমার যে ঘাস কাটার জন্য মানে সকালে, দুপুরে আর হচ্ছে যে এই রাতের জন্য যে খাবারটা দিই, তো তিনবার, হ্যাঁ তিনবারের মনে করেন যে একবারের সমতুল্য খাবার কিন্তু আমি এখানে কাটছি। এটা মূলত আমার দুইটা গরুর জন্য, দুইটা গরু বলতে একটা গাভী আর একটা বাছুর, ষাঁড় বাছুর, এই দুইটার জন্য। তো যথেষ্ট পরিমাণ কাটার পরে আমি আর এটা শেষ হয় কি মূলত আমার দশ মিনিট সময় লাগে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।